বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি শনিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড় রিমালে রূপ নিয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অফিস। পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া কক্সবাজার ও চট্টগ্রাম বন্দরকে ছয় নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। রবিবার বিকেল তিনটার পর থেকে উপকূলে আঘাত হানা শুরু করতে পারে ঘূর্ণিঝড়টি। এটি প্রবল ঘূর্ণিঝড় আকারে আঘাত হানতে পারে উপকূলে। আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন খুলনা ও বরিশাল বিভাগের উপকূলীয় এলাকা দিয়ে ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করতে পারে। রিমাল নামে আফগানিস্তানে একটি শহর আছে, সেই শহরের নাম অনুসারেই এটির নামকরণ করা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, শনিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড় রিমাল চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে চারশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে চারশো পাঁচ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে তিনশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। যেভাবে ঘূর্ণিঝড়টি এগিয়ে আসছে তাতে আজ রোববার দুপুরের পর বাংলাদেশের বরিশাল ও খুলনা বিভাগের মাঝামাঝি এলাকা দিয়ে অতিক্রম করতে পারে বলে আবহাওয়াবিদরা ধারণা করছেন। আবহাওয়া অফিসের বিশেষ বুলেটিনে জানানো হয়, ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা বা ঝড়ো হাওয়া আকারে আটাশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র খুবই উত্তাল রয়েছে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে তিন থেকে পাঁচ ফুটের বেশি জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে দমকা ও ঝড়ো হাওয়া সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আবহাওয়াবিদরা বলছে, এই ঘূর্ণিঝড়টি সর্বপ্রথম যেখানে আঘাত হানবে সেখানের বাতাসের গতিবেগ ঘন্টায় একশো বিশ থেকে একশো ত্রিশ কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। যখন সমুদ্রপৃষ্ঠের পানি তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ বা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে তখন ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হয় এবং সেটি যদি ঘন্টায় সর্বোচ্চ একশো উনিশ কিলোমিটার গতিবেগ অর্জন করে তখন সেটি সিভিয়ার সাইক্লোন বা প্রবল ঘূর্ণিঝড় বলা হয়। রিমালের গতিবেগ সম্বন্ধে আবহাওয়াবিদ বলেন, সিডরের মতো অত শক্তিশালী ঘূর্ণিঝড় না এটি। ঘূর্ণিঝড় রিমাল সিডরের থেকে অপেক্ষাকৃত দুর্বল।